বন্ধুরা, ডিমের মুরগির জন্য আমি যে খামারটা করেছি সেই খামারটা ঝড়ে কিছুটা ক্ষতিগ্রস্ত করে ফেলেছে। আপনারা জানেন আমি মুরগিগুলাকে বাহিরে ছেড়ে লালন পালন করি, অর্থাৎ মুক্তাচরণ পদ্ধতিতে লালন পালন করি এবং সন্ধ্যার সময় মুরগিগুলা অটোমেটিক ঘরে চলে যায়। বাহিরে মুরগি লালন পালন করার জন্য চারদিকে নেট দিয়ে বেড়া দিতে হয়, কিন্তু কিছুদিন আগে সেই নেটের বেড়াগুলা ঝড়ে অনেক ক্ষতিগ্রস্ত করে ফেলেছে। অর্থাৎ এই নেটের বেড়ার উপরে অনেক গাছ পড়েছে, 2-3টা গাছ পড়েছে। এই গাছ পড়ার কারণে নেটের বেড়াগুলো অলরেডি ছিঁড়ে গিয়েছে। প্রায় 3 ঘন্টা পরিশ্রম করার পর সেই বেড়াগুলো আস্তে আস্তে ঠিক করে ফেললাম। বেড়াগুলো ঠিক করার জন্য প্রথমে আমি খুঁটি গাড়লাম, দুইটা খুঁটি গাড়লাম, তারপর এই খুঁটির মাধ্যমে নেটগুলা বেঁধে দিলাম। যদিও এই কাজগুলো অনেক কষ্টসাধ্য ব্যাপার, কিন্তু কষ্ট না করলেও তো কোনো ভালো কিছু আশা করা যায় না। শুধু নেট দিয়ে বেড়া নয়, উপরে যাতে মুরগি উড়াল দিয়ে না বের হতে পারে সেজন্য জাল দিতে হয়। সব কিছু ঠিক হলে আমি আগামী দিন এই খামারে মুরগি উঠাবো। মুরগির ঘরের ভিতরে সব কিছু ঠিক করে ফেলেছি, অর্থাৎ সব কিছু যা যা লাগে সব কিছু পরিষ্কার করেছি এবং কি চুন ছিটিয়ে দেওয়া হয়েছে। যেহেতু এখানে বড় মুরগি থাকবে এই জন্য এখানে বালি ছিটানো হয়েছে, বালি দেওয়া হয়েছে। আগামী দিন শুধু মুরগি উঠাইয়ে ফেলবো। নেটগুলো ভালোভাবে টানানোর পর এখন আমি জাল টানানোর জন্য চেষ্টা করছি, কারণ উপরে জাল না দিলে মুরগি উড়াল দিয়ে বাহিরে বের হয়ে যায়। সেই জন্য একটা গাছের উপরে জাল বেঁধে দিতেছি। আমার এই আজকের কাজগুলা অল্প সময়ের মনে হলেও আসলেও কিন্তু অল্প সময়ের জন্য এই কাজ না, অনেক সময় নিয়ে কাজগুলা করতে হয়, যেহেতু জালের ব্যাপার। ময়ের উপরে চড়ে জাল টানানো সত্যি অনেক কষ্টসাধ্য ব্যাপার। জালগুলা একদম নতুন ছিল, কিন্তু জালের উপরে গাছ পড়ার কারণে জালগুলা অনেক জায়গায় ছিঁড়ে গিয়েছে। কিন্তু যতটুকু ছিঁড়েছে তাতে এখানে সমস্যা হওয়ার কথা না। যদিও আমি আজকে একটু অসুস্থ, সেই অসুস্থ শরীর নিয়েই কাজ করছি, কারণ আগামী দিন মুরগি উঠাতেই হবে। বাইরে মুরগি ছেড়ে পালন করার একটি সবচেয়ে বড় ভালো দিক হলো বিদ্যুৎ খরচ কম লাগে, অর্থাৎ বিদ্যুৎ খরচ এখন লাগবে না, কারণ বাহিরে বাতাস আছে, সেই বাতাসগুলা মুরগির গায়ে অটোমেটিক লাগে, ফ্যানের প্রয়োজন হয় না। আর মুরগির মাংসের স্বাদটাও অত্যন্ত উন্নত হয়। জাল টানানোর পর লেটগুলা মাটির সাথে ভালোভাবে অ্যাডজাস্ট করে দিতে হয়, কারণ মাটির সাথে লেটগুলো ভালোভাবে অ্যাডজাস্ট করে না দিলে মাঝে মাঝে শিয়ালে হুঙ্কার দেয়। তাই লেটগুলো অত্যন্ত ভালোভাবে মাটির সাথে অ্যাডজাস্ট করে দিতে হয়, যাতে শিয়ালে হুঙ্কার দিলেও কোনো ক্ষতি করতে না পারে। মাটির দিকে লেটগুলা ভালোভাবে রশি দিয়ে বাঁশের সাথে বেঁধে দেওয়া হয় এবং কি বাঁশগুলা মাটিতে কঞ্চি গেড়ে তার সাথে বেঁধে রাখা হয়। আমি যেখানে কাজগুলা করছি এখানে সবসময় বাতাস থাকে, তাই কাজগুলা খুব সহজেই করতে পারছি। বাতাস না থাকলে গরমে আমার কাজ করতে আরও বেশি কষ্ট হতো। ডিমের মুরগির জন্য আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা অত্যন্ত সুন্দর। এখানে রোদ এবং ছায়া দুটোই থাকে। যখন মুরগির রোদের প্রয়োজন হয় রোদের দিকে চলে যায়, আর যখন ছায়ার প্রয়োজন হয় এখানে একটা আম গাছ আছে, সেই আম গাছের নিচে এসে বসে থাকে। আগামীকাল এখানে মুরগি আনার পর সেই ভিডিওটাও আপনাদের দেখানো হবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।